BNP র কেন্দ্রীয় নেতাদের মধ্যে অন্যতম সুপরিচিত নেতা রুহুল কবির রিজভী আহমেদ। BNP র দুঃসময়ের সক্রিয় রাজনীতিকদের মধ্যে যাকে অন্যদের তুলনায় একটু বেশি দেখা যায়। দলীয় কর্মকাণ্ডে, বক্তব্যে, বিবৃতিতে, গণমাধ্যমে যার উপস্থিতি সদা বিরাজমান। BNP র চরম দুঃসময়ে যখন কথা বলার মতো কোনো নেতার দেখা মেলে না, তখনও নানা ইস্যুতে সরব ছিলেন তিনি। আওয়ামী ফ্যাসিবাদের জুলুম নির্যাতনে BNP র নেতারা যখন সবাই কারাগারে কিংবা আত্মগোপনে, তখন প্রায়ই ঝটিকা মিছিলের সামনের সারিতে দেখা যেত তাকে। দলীয় নেতাকর্মী থেকে সাধারণ মানুষ সকলের নিকট তুমুল জনপ্রিয় একটি নাম রিজভী আহমেদ। কে এই নেতা? আজকের পর্বে জেনে নেই তার সংক্ষিপ্ত পরিচিতি।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
রিজভী আহমেদের পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়। পড়াশোনা করেছেন বগুড়া জেলা স্কুল, কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় ও বগুড়া বাংলা স্কুলে। উচ্চ মাধ্যমিকে পড়েছেন রাজশাহী কলেজ ও রাজশাহী সরকারি সিটি কলেজে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও ইতিহাস এ দুটি বিষয়ে এম এ করেছেন। ছাত্রজীবনেই রিজভী রাজনীতির সাথে যুক্ত হন। বামপন্থী বিপ্লবী ছাত্র ইউনিয়ন নামে একটি সংগঠনের মাধ্যমে ছাত্র রাজনীতিতে প্রবেশ করেন। ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর তিনি জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদান করেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রচার সম্পাদকের দায়িত্ব পান। পরবর্তীতে তিনি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। রিজভী উনিশশো উননব্বই সালের সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে এর সহসভাপতি নির্বাচিত হন এবং উনিশশো নব্বই সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন। রুহুল কবির রিজভী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার ষোলো সালের উনিশে মার্চ BNP র ষষ্ঠ সম্মেলনে তিনি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হন। এছাড়াও তিনি ঢাকার পল্টনে অবস্থিত BNP র কেন্দ্রীয় কার্যালয়ের দপ্তর সম্পাদক ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন।